গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি যদি ৫০ লক্ষ টাকা ইনভেস্ট করতে পারেন, আপনিও মাসে ১.৫ থেকে ২ লক্ষ টাকা আয় করতে পারবেন। এবং এটি একটি রাজকীয় ব্যবসা, যে ব্যবসাটি করলে আপনি নিশ্চিত ধনী হতে পারবেন। এবং এই ব্যবসা করে আজকাল অনেকেই ধনী এবং আগামী সারা জীবন এই ব্যবসাটি রাজ করবে এবং এই ব্যবসাটি কখনোই ধস নামবে না, কারণ মানুষ যতদিন এই পৃথিবীতে থাকবে ততদিন এই ব্যবসাটি চলতে থাকবে। তবে হ্যাঁ, ব্যবসা মানে ধৈর্য, ব্যবসা করতে হলে আপনাকে ধৈর্য ধরতে হবে। আপনি যদি বাকি দেন সেক্ষেত্রে আপনি ব্যবসায় লস খাবেনই। তবে আজকের যে ব্যবসায়িক আইডিয়া দেবো, এ ব্যবসাটিতে টুকটাক বাকি পড়বে, সেটা আপনি তুলতেও পারবেন। কেননা এই ব্যবসাটি কারণ মানুষের প্রয়োজন হবে। আর এই ব্যবসায়িক আইডিয়াটি হইলে গিয়ে রড সিমেন্টের দোকান। শুধুমাত্র রড এবং সিমেন্ট বেচবেন। রড সিমেন্ট যারা বিক্রি করে সারাদিন বসে থাকে, শুধুমাত্র কাস্টমার মনে করেন তিনজন কাস্টমার আসলেই দেখবেন আপনি ১০ লাখ ২০ লাখ টাকা সেল হয়ে গেছে। হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনি যদি রড সিমেন্টের ব্যবসা করতে পারেন তাহলে আপনাকে আমি বলবো যে আপনি নিশ্চিতভাবে মাসে ১.৫ থেকে ২ লক্ষ টাকা যদি ইনকাম করতে পারবেন, যদি নগদ টাকায় সেল করেন সেক্ষেত্রে। আর যদি বাকি দেন সেক্ষেত্রে আরও বেশি ইনকাম করতে হবে। তবে হ্যাঁ, এই ব্যবসাটি করতে গেলে আপনাকে কিছু জিনিস জানতে হবে। সেটা হলে গিয়ে আপনি সেখানকার স্থানীয় কিনা, আপনি লোকাল কিনা, আপনার অনেক সময় বাকি বাঁচবে, বাকি টাকা দিয়ে আপনি বাকি টাকা তুলতে পারবেন কিনা সে বিষয়ে আপনাকে নজর রাখতে হবে। আপনারা খেয়াল করবেন যে আপনার এলাকায় যারা রড সিমেন্টের দোকান ব্যবসায়ী আছেন তারা দেখবেন প্রত্যেকেই ধনী এবং তারা মোটামুটি কায়দায় খুব ভালো আছে। এক কথা বলতে গেলে কোনো রড সিমেন্টের ব্যবসায়ী দেখবেন তারা কিন্তু লস খায় না বললেই চলে। বা আপনি একজন লোক দেখেন যে রড সিমেন্টের ব্যবসা করে ধরা খেয়েছে বা পথের ফকির হয়েছে, এরকম লোক এক কথায় বলতে গেলে আপনি খুঁজে পাবেন না। তবে হ্যাঁ, এই ব্যবসাটি করতে গেলে আপনাকে যেটা করতে হবে, সুন্দর মতো একটি প্লেস নিতে হবে, যে প্লেসে রড সিমেন্টগুলো ভালো চলে। দেখা যাবে আপনার এরিয়ায় কোন জায়গাটা চলবে। তবে রড সিমেন্টের ব্যবসা কিন্তু এখন প্রত্যন্ত অঞ্চলেও ব্যাপক চলে, অর্থাৎ স্থানীয় যে গ্রাম্য বাজারগুলো আছে, ইউনিয়ন বাজারগুলো আছে, এগুলোতেও চলে। কারণ গ্রামগঞ্জেও মানুষ এখন প্রচুর পরিমাণ বিল্ডিং উঠাচ্ছে। সব কিছুর ক্ষেত্রে মানুষ এখন আর আগের মতো টিনের ঘর পছন্দ করে না, এখন সবাই চায় একটু ভালো পাকা ঘর তৈরি করতে। পাকা ঘর তৈরি করতে গেলে রড সিমেন্টের প্রয়োজনীয়তা অপরিসীম এবং এটা চলমান থাকবেই, আর এটা যুগ যুগ ধরে থাকবে। কারণ রড সিমেন্ট ছাড়া কিন্তু এখন কোনো পাকা ঘর বা কোনো কিছুই তৈরি করা সম্ভব না। সব ক্ষেত্রে আপনি রাস্তাঘাট থেকে শুরু করে ব্রিজ, কালভার্ট, ঘর, বাড়ি, রান্নাঘর, সব দোকান যাই বলেন না কেন, আপনার রড সিমেন্টের দরকার খুব আছে। তো আপনাদেরকে এই জন্য বলবো যে এখন যারা বেকার বসে আছেন বা প্রবাস থেকে দেশে এসে কিছু একটা করতে চান, তাদের জন্য আমি বলবো রড সিমেন্টের ব্যবসাটা একটি বেস্ট আইডিয়া এবং চমৎকার একটি ব্যবসা, যে ব্যবসা আপনার সফলতা নিশ্চিত হবে। এবং আমি মনে করি এই ব্যবসাটি আপনি চোখ বুজিয়ে করতে পারেন। তবে হ্যাঁ, একটু ধারণা নেবেন, আপনার যদি পরিচিত কোনো আত্মীয়স্বজন থাকে তাদের সাথে আগে কথা বলবেন, বুঝবেন, শুনবেন, তারপর এই ব্যবসাটা শুরু করবেন। ইনশাল্লাহ আপনার সামনের জীবনের সফলতা কামনা করি, এই কামনা করে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।